এই দেখো কি বড় শিবলিঙ্গ, ওয়াও, জাস্ট ওয়াও।
হাই বন্ধুরা, তো welcome back to my channel and welcome to Glam Mantra. তো আজকে আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছি। আমি, বাবান, জিৎ, আমার ছোটো কাকি, ছোটো কাকির ছেলে মেয়ে, আমার মেজো কাকা কাকি। তো আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছিলাম। সন্ধেবেলার দিক করে আমাদের এখানকারই একটা মন্দিরে গেছিলাম আমরা। তো অনেক দিন পরে কাকা কাকিদের সাথে ঘুরতে বেরিয়েছিলাম, বেশ ভালো লাগছিল। আমরা টোটাল দুটো বাইকে করে গেছিলাম। কাকাদের বাইকে কাকা কাকি ভাই বোন, আর আমাদের বাইকে আমি, জিৎ, বাবান আর আমার আরেকটা কাকি আমরা গেছিলাম। আর মন্দিরে গিয়ে দেখলাম বেশ ভালোই ভিড়, যেহেতু সন্ধেবেলার দিক করে একটুখানি ঠান্ডা আভাস থাকে, তো অনেকজনই এখানে বেরিয়েছে। আর আজকে যেহেতু সকাল থেকেই দেখেছিলাম যে অতটা বৃষ্টি হয়নি, মাঝে মধ্যে বৃষ্টি আসছে কিন্তু অতটা বৃষ্টি হয়নি, তো তাই জন্য দেখলাম বেশ সবাই বেরিয়েছে। আর মন্দিরে ভালোই ভিড়, তাও যতটা পেরেছি ভিডিও করার চেষ্টা করছি। আর বৃষ্টি আসবে আসবে করছিল, চারিদিকে বিদ্যুৎ চমকাচ্ছিল, বেশ ঝড় মতো হালকা হাওয়া মতো উঠেছিল। তো ওখানে গেছিলাম আগের বছর এই মন্দিরটা এসেছিলাম, তখন মন্দিরটা পুরো কমপ্লিট হয়নি।
আজকে যেহেতু শনিবার উইকেন্ডে, আর তার মধ্যে এখানে রজ পর্ব চলছে, তাই জন্য এখানে 3 দিন ধরে খাওয়া দাওয়া ঘোরাফেরা সবাই করে, তাই জন্য এখানে প্রচুর ভিড়, প্রচণ্ড ভিড়। এখানে দেখো একটা সুন্দর জায়গা দেখাচ্ছে।
আমি ফ্রন্ট ক্যামেরা করে প্রথমে দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু ভালো করে ফোকাস নিচ্ছিল না, তাই জন্য আমি ব্যাক ক্যামেরা করেও তোমাদেরকে একবার পুরোটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো লাইটিংটার জন্য অসাধারণ লাগছিল দেখতে, সামনে থেকে আরও খুব ভালো লাগছিল দেখতে। আর শিব ঠাকুরটা অনেকটা বড়, অনেকটাই বড়। আর শিব
এই দেখো এখানে হচ্ছে শিবলিঙ্গের মাথা থেকে জল পড়ে, আর সেই জলটা এখানটা এসে পড়ে। তো এখন ওই ফোয়ারাটা বন্ধ রয়েছে। আর এখন আমরা যাব মেন মন্দিরে। এই দেখো এটা পার্ক হয়েছে, এই পার্কটা আগে ছিল না, তো এই পার্কটা নতুন হয়েছে। আমি যখন আগের বার এসেছিলাম তখন পার্কটা তৈরি হচ্ছিল। এখানে জিরাফ করেছে, হাঁস করেছে, সুন্দর করেছে। বাবান জিরাফ। এই যেটা হচ্ছে আমার কাকি, আর ওই যে কাকা, আর এটা হচ্ছে ছোট কাকি এসছে, আর এটা হচ্ছে ছোট কাকির মেয়ে, আর ওই ছোট কাকির ছেলে, আর আমি, জিৎ, বাবান। তো আজকে প্রচুর ভিড়। এই যে এই মন্দিরটা নতুন হয়েছে, এটা হচ্ছে মহাদেবের মন্দির।
ধীর বাবা।
আর এখানে যেহেতু পার্ক টাইপের বন্দোবস্ত আছে, তাই জন্য বাচ্চারাও এখানে খুব আসতে চায়। আর দেশবাড়ির দিকে তো অতটা পার্ক থাকে না যতটা কলকাতা শহরে থাকে, তো তাই জন্য এখানে সব সন্ধ্যাবেলার দিকে সব বাচ্চাদেরকে নিয়েও সবাই ঘুরতে আসে। পার্কও ঘোরা হয়ে যায় আর মন্দিরও দর্শন হয়ে যায়। আর এখানে মন্দিরটা ঠিক জলের মাঝখানে মন্দির, যেটা মেন মন্দির সেটা তোমাদের লাস্টে দেখাচ্ছি। তো সে মন্দিরটা পাশ দিয়ে ছোট এরকম ইয়ে লঞ্চ ওটাকে ঠিক বলে না, মানে বোট টাইপের চলে। তো ওই হাঁস টাইপের বোট করা, যেটা জলের উপর দিয়ে চলছিল, তোমরা হয়তো লক্ষ্য করেছো, এক্ষুনি দেখালাম তোমাদের ভিডিওতে। তো এটা হচ্ছে নেক্সট মন্দির। তো প্রত্যেকটা কোনায় চারটে মন্দির আর মাঝখানে মেন মন্দির জলের মধ্যে যেটা। তো চলো এবার এই মন্দিরটা কি মন্দির তোমরা দেখে নাও, নিজেরাই দর্শন করে নাও। আর এই মন্দিরটা খুব সুন্দর করে সাজানো ছিল। এই মন্দিরের চারদিকেও বেশ জলের কারুকার্য, জলের ফোয়ারা টাইপসের করা হয়েছিল। লাইটিংয়ের কাজ খুব সুন্দর ছিল, আর সিঁড়িগুলোও দেখতে খুবই সুন্দর ছিল। দেখে মনে হচ্ছিল যেন কাঠের, কিন্তু এগুলো কাঠের নয়, সিমেন্টের বানানো, দারুণ বানিয়েছিল।
আমার দিকে দেখ, এদিকে দেখ, আমার দিকে।
হ্যাঁ হ্যাঁ, কি হলো? দোকান ধরো, দোকান ধরো। এইখানে একটা ছোট মতো মন্দির আছে, এটা বাইরে থেকে দেখা যাচ্ছে, তাই আর গেলাম না। বিদ্যুৎ চমকাচ্ছে যা, মনে হচ্ছে বৃষ্টি হবে।
ଚାଲୁନ ପିମ୍ପୁଡ଼ି ଚାଲିଲା ରଙ୍ଗ ଚାଲୁନ।
আর একটু হাওয়া দিচ্ছেন।
ଏଇଟା ଘୁରେ ଲାଇଟ୍ ଅଛି।
হ্যাঁ,
ରାଧାକୃଷ୍ଣ ଚାଲିଛି।
এইটা এইটা কারেন্ট অফ হয়ে গেল হঠাৎ করে, লাইন চলে গেল, কারেন্ট অফ। নাহলে এইটা নাকি ঘোরে পুরো গোল করে রাধা কৃষ্ণ, মানে আর কি। হ্যাঁ, খালি ওই রাধাকৃষ্ণ যে লীলা সেই রকম টাইপসের।
ଖାଲି ଏଇଟା ছিল ଫାଙ୍କା। ଦେଖିଛ ନା କେତେ ବଡ କରାଯାଇଛି ଲିଙ୍ଗର।
হ্যাঁ বাবা, এটা হচ্ছে বড় শিবলিঙ্গ। আরে কি সুন্দর লাগছে।
ଲାଇଟ୍ ଥିଲା ଆହୁରି ବଢିଆ ଲାଗେ। ସାପ ଅଛି ତା ଉପରେ।
হ্যাঁ বাবা, কি সুন্দর। এই দেখো কি বড় শিবলিঙ্গ, ওয়াও, জাস্ট ওয়াও।
ଶୀତ ଦିନେ ଆସିବ ବୁଲିବାକୁ ଭଲ ଲାଗେ। ଦିନ ବେଳା ଆସିବ।
জুতা খুলনা যাবে।
চলো
হ্যাঁ, তাহলে ভিতরে শিবলিঙ্গ ছোটটা আছে, পূজা হবো।
চলো ওদিকটা দেখো, ফ্ল্যাশ মারো।
এই জুতা খুলি যাইছে না?
নে কারেন্ট চলে গেছে তাই জন্য, নাহলে এখানে পুরো আলো জ্বলে। এখানে টোটাল 108টা শিবলিঙ্গ আছে।
সোমনাথ গুজরাট, মল্লিকার্জুন অন্ধ্রপ্রদেশ,
ও এটা কোথায় কি শিবলিঙ্গ সেইগুলো সব লেখা আছে।
মহাকাশেশ্বর মধ্যপ্রদেশ, বাসনেশ্বর মহারাষ্ট্র,
অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, শিবলিঙ্গের নাম দিয়ে জায়গা, উত্তরাখণ্ড, কেদারনাথ, তারপরে বদ্রীনাথ।
উত্তরাখণ্ড কেদারনাথ, বৈদ্যনাথ মহারাষ্ট্র,
টোটাল কটা আছে?
11টা মনে হয়, 1 2 3
ত্র্যম্বকেশ্বর মহারাষ্ট্র, ওমকারেশ্বর মধ্যপ্রদেশ,
12টা।
ভীমাশঙ্কর মহারাষ্ট্র,
কি ওটা আলোটা দেখাও।
নাগেশ্বর গুজরাট,
ওরে বাবা, বেশ। এ চলো গো, চলো ভিজে যাবো পুরো।
কাশী বিশ্বনাথ উত্তরপ্রদেশ, ତାମିଲନାଡୁ ରାମେଶ୍ୱର। এটা ପାଣି ପଡ଼େ, ପଡ଼େ ପାଣି ସବୁ ପଡ଼େ ଆପେ ଆପେ ଅଟୋମେଟିକ ଲାଇନ୍ ଚାଲି
ও
হ্যাঁ,
ଅଟୋମେଟିକ ଜଲ ପଡ଼େ ଅରୁ ଉପରେ।
আচ্ছা,
এটা কি লাইটিং করা?
হ্যাঁ
এটা?
কি ও হেভি
এই দেশের দিকে একটাই সমস্যা হচ্ছে, সামান্য একটুখানি বিদ্যুৎ চমকানিতে ওখানকার লাইন ইলেকট্রিসিটিটা বন্ধ করে দেয় ওখান থেকে, কারণ ওখানকার ইলেকট্রিসিটি মাটির তলা দিয়ে নয়, উপর দিয়ে গেছে। তো তাই জন্য ভয়ের জন্য যাতে মানুষের ক্ষতি না হয়, কারোর ঘর বাড়ির ক্ষতি না হয়, তাই জন্য ওরা ইলেকট্রিসিটি অফ করে দেয়। তো ঠিক এই কারণে মন্দিরে হঠাৎ ইলেকট্রিসিটি চলে যায়। আর তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কতটা জোরে জোরে বিদ্যুৎ চমকেছে, তার জন্য আমরা পুরোটা ঠিক মতোভাবে দেখতে পাইনি, অন্ধকারে যতটা দেখতে পেয়েছি ততটাই। এই শিবলিঙ্গটার উপরে নাকি একটা বড় মানে সাপ রয়েছে, যেটা শিবলিঙ্গটাকে গার্ড করে রয়েছে। তো ওইটা দেখতে পেলাম না। তার মধ্যে যে শিবলিঙ্গটা থেকে নাকি অটোমেটিক জল পড়ে, তো ওইটাও দেখা গেল না। তার পাশে টোটাল 108টা ছোটো ছোটো শিবলিঙ্গ অবস্থিত। আর শিবলিঙ্গের নিচেও একটা ছোট্ট মন্দির মতো করা, যার ভিতরে শিব ঠাকুর রয়েছে। তো খুব সুন্দর। এবারে মেন মন্দিরে যাব। তো চারিদিকটা ঘুরে নিয়ে এসে এবার আমরা এসেছি মেন মন্দিরে। তো জেনারেটরের ব্যবস্থা রয়েছে এখানে, কিন্তু পুরো জায়গাটা জেনারেট করা পসিবল হয়নি, তাই জন্য মেন মন্দিরটাতে অবশ্যই লাইটিং রয়েছে। তো সেখানে আসার পর একটু বেশ ভালো লাগলো। তো দেখলাম যে চারিদিকে ছোট ছোট বক্সের মধ্যে সিমেন্টেরই তৈরি ছোট ছোট স্ট্যাচু করে রাখা, যেটা কাচের বক্স দিয়ে সুন্দর করে ঘেরা রয়েছে, যাতে কেউ ওটার মধ্যে হাত না দিতে পারে যে বা ওটার যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, নোংরা না হয়, তাই জন্য এইরকম ব্যবস্থাটা করা রয়েছে। তো এখানে ভগবান শ্রীকৃষ্ণের ছোট থেকে বড় অবধি সমস্ত কিছু এখানে দেখানো হয়েছে, বিভিন্ন বিশেষ বিশেষ ঘটনাগুলো তুলে ধরা হয়েছে। তো তোমরা ভিডিওটা ভালো করে দেখলে প্রত্যেকটারই ব্যাখ্যা বুঝতে পারবে যে কোনটা কি বোঝাতে চেয়েছে, কোন গল্পটা। তো এখানে রামায়ণেরও ভাগ রয়েছে, আর শ্রী রাবণ, শ্রীকৃষ্ণ সব কিছুরই ভাগ রয়েছে, তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে। তো সমুদ্র মন্থন এটা দেখো, এখানে তোমরা বুঝতে পারছো। আর ঠিকমতো দেখা যায়নি বলে ইচ্ছা আছে যে পরের দিন আবার সকালবেলার দিক করে বা ওই বিকালবেলা 5টার দিক করে এসে পুরো মন্দিরটা ভালো করে দেখার, বিশেষ করে এই বড় শিবলিঙ্গটা, ওইটা এই জাস্ট নতুন তৈরি হয়েছে, আগে ওটা ছিল না। তো চলো এবারে মন্দির প্রাঙ্গণে যাই।
হবে।
ବୁଡ଼ି ବୁଡ଼ା ଯିମି, ମରି ମୁରା ଯିମି। ମୋର ଟିକେ ଇଏ କରିଦେନି। ହଁ, ଭିଡିଓ। ମୁଁ ଯିମି।
সো এখানে মন্দিরের স্ট্রাকচারটা দেখেছো কি সুন্দরভাবে বানানো, চারিদিকটা মাঝখানটা গোল করে নিচের তলা অবধি মানে নিচের ফ্লোর অবধি দেখা যাচ্ছে। আর জলের পাশ থেকে সিঁড়িটা রয়েছে, তো সেটা আমি ভিডিওতে দেখাইনি, কারণ নতুন ফোন কিনেছি। জিৎ বারবার বলেছিল যে ফোনটা সাবধানে রাখবে যেন জলে না পড়ে যায়, তো তাই জন্য ওই জায়গাটা আর দেখানো হয়নি। তো নিচে দেখো, নিচেতে কারা রয়েছে বা নিচেতে কি হচ্ছে সেটা উপর থেকে পুরোটাই বেশ ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। আর কি সুন্দর চারিদিকটা টাইলস বসানো।
ভয় লাগে, নামাও।
তো এবারে আমরা যাচ্ছিলাম লাস্ট মন্দিরে, অর্থাৎ মেন মন্দিরের চারদিকে যে চারটে মন্দির রয়েছে, তিনটে ঘোরা হয়ে গেছিলো, তো এটা বাকি ছিল লাস্ট মন্দির। তো এটাতে আমরা এসছিলাম। এই মন্দিরটাও নতুন হয়েছে, আগে ছিল না। মেন মন্দিরটাই আমি দেখে গেছিলাম 2 বছর আগে। তো বললাম যেহেতু যে কারেন্ট নেই, তার জন্য মেন মন্দিরে শুধুমাত্র ইনভার্টারের ব্যবস্থা রয়েছে, পার্শ্ববর্তী কোনো মন্দিরের ব্যবস্থা নেই। তো সেই রকম অন্ধকারেতে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ভগবানের দর্শন করলাম। আর এত জোরে বিদ্যুৎ চমকাচ্ছে আর এত জোরে বাজ পড়ছে চারিদিকে, মানে সবাই বাড়ি যাওয়ার জন্য তাড়া লাগিয়ে দিয়েছে, এক্ষুনি মানে হুড়মুড়িয়ে বৃষ্টি আসবে। আর আমাদের সাথে যেহেতু ছোটো ছোটো দুটো বাচ্চা ছিল, আমরাও বাড়ি যাওয়ার জন্য তাড়াহুড়ো করছিলাম। তো কাকিরা বলছিল যে তোরা দেখে আয়, আমরা তো দেখে এসেছি। তো তাই জন্য ওরা নিচেতেই ওয়েট করছিল। তো আমরা গেছিলাম দেখতে। দেখো বাবান এখানে মাথা ঠুকে ঠাকুর নমস্কার করছিল। তো তারপরে এই পাশে সুন্দর করে কি সুন্দর কারুকার্যগুলো করা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত খুব ভালো করে দেখতে পাইনি তাড়াহুড়োতে আর কারেন্ট অফের মধ্যে যতটা পেরেছি দেখেওছি আর ভিডিওতেও কিছুটা স্মৃতিবন্দি করে রেখেছি। এটা হচ্ছে গোবর্ধন পর্বত, যখন ভগবান শ্রীকৃষ্ণ তুলে দিয়েছিল আঙুল দিয়ে, সেই চিত্রটা কি সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে দেখো। এবার চলো, এবার আমরা বাড়ির দিকে রওনা হই। অনেকটা রাত হয়ে গেছে আর চারিদিকটা অনেকটা ফাঁকাও হয়ে গেছে। যতটা ভিড় আমরা আসার সময় দেখেছিলাম অতটা ভিড় নেই। দেখো কত খালি হয়ে গেছে আর কতটা বড় এরিয়া জুড়ে এই মন্দিরটা অবস্থিত। দেখেছো আকাশে কেমন বিদ্যুৎ চমকাচ্ছে, দেখে বুঝতে পারছো।
চলো, আমার হাত ধরো, চলো।
চ চ চ, হয়ে গেছে। হ্যাঁ।
তো আজকের ভিডিওটা এতটাই। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে এই ভিডিওতে অবশ্যই একটা Like, Share আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। So stay happy, stay blessed, bye and take care. এখন তাড়াতাড়ি ঘরে যাওয়ার পালা, চারিদিকে ঝড় উঠেছে, সবাই সবার বাড়ি যাওয়ার জন্য তারা রাস্তাও পুরো অন্ধকার, আর অচেনা রাস্তাতে জিৎ ঠিক বাইক চালাতেও অসুবিধা, তাই জন্য ভিডিও ক্যামেরাটা অফ করে দিচ্ছি তাড়াতাড়ি। আর যেহেতু ফোন অন রয়েছে তাই জন্য কাকাও বারবার বলছে যে ফোন অফ করতে, তো আমিও ভয়তে তাড়াতাড়ি ফোন অফ করে দিয়েছি। যতক্ষণ না বাড়ি পৌঁছাচ্ছি নো সেফ। আর ঠিক দেখো কতটা আওয়াজ হচ্ছে।